স্বাগতম আজকের এই ক্লাসে। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব সমহর বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে প্রকাশ করতে হয়। তো তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশ অঙ্ক আছে। আমরা আজকের এই ক্লাসে তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ নং পৃষ্ঠার থেকে আমরা যে এক দুই তিন এই তিনটা অঙ্ক সমাধান করবো ইনশাআল্লাহ, কিভাবে সমহর ভগ্নাংশ প্রকাশ করতে হয়, অর্থাৎ সমহর কিভাবে প্রকাশ করতে হয় আমরা আজকের এই ক্লাসে আমরা শিখবো। তো প্রথমে কৌশলটা আমরা কিভাবে বলি একটু। তো সমহর ভগ্নাংশ প্রকাশ করতে হলে প্রথমে তোমাকে কি লসাগু শিখতে হবে। আমি গত ক্লাসে আমি আমি কি অন্য কয়েকটি ক্লাসে আমি কিভাবে লসাগু শিখতে হয় আমি কয়েকটি ক্লাস করেছি, তোমরা এই ক্লাসগুলো দেখে নেবে। তো তোমরা যদি লসাগু ভালো করে পারো তো আমি আশা করি তোমরা সমহর ভগ্নাংশ কিভাবে প্রকাশ করতে হয় তোমরা বুঝতে পারবে। তাহলে আমি চেষ্টা করব আজকের এই ক্লাসে আমি লসাগু কিভাবে নির্ণয় করতে হয় এবং এটি এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হয়। তাহলে আমরা ক্লাসটা শুরু করি। তখন দেখো এই তিনটা ভগ্নাংশ কি করব, তিন ভাগের এক এবং চার ভাগের এক। তিন হচ্ছে হর এবং চার হচ্ছে কি হর। এখন এই দুইটা ভগ্নাংশের হরটা আমরা কি সমান করব। তো কিভাবে সমান করব? তো সমান করতে হলে প্রথমে আমরা এই তিনটা তিন এবং চারের কি আমরা ভগ্নাংশ যদি লসাগু যদি নেই তাহলে তিন এবং চারের কি এবং লসাগু হচ্ছে কি, লসাগু হচ্ছে আমরা যদি এক দিয়ে ভাগ দিই তিন একে তিন এবং চার একে চার, তাহলে এটি তিন, এই দুটা লসাগু ঠিক হচ্ছে তিন গুণ চার, তিন চারটা কত বারো। এখন দেখো এই তিন এবং চার এই দুইটি ভগ্নাংশের হর হচ্ছে কত, আমরা হর তিন ভাগের এক এটির হর হচ্ছে তিন এবং চার ভাগের এক এটির হর হচ্ছে কত চার। এই দুইটি ভগ্নাংশের আমরা হর লসাগু নিয়ে কত পেয়েছি আমরা বারো পেয়েছি। এখন আমরা কি করব, এখন আমরা দেখো যে তিন ভাগের এক, তিন ভাগের এককে আমরা কি করব, এখন দেখো দেখো তিন ভাগের তিন ভাগের এককে আমরা কি করব বারো দিয়ে কি করব ভাগ করব। তো বারো দিয়ে যদি আমরা ভাগ করি তো আমরা কত পাবো চার। কত তিন দিয়ে যদি আমরা বারোকে ভাগ দিই, এখন দেখো তিন এবং চার এই দুইটি সংখ্যা কি পেয়েছি আমরা, তিন এবং চারের তিন এবং চারের আমরা কি পেয়েছি আমরা বারো পেয়েছি। এখন এই বারোকে আমরা কি করব আবার তিন দিয়ে ভাগ দিব। তো তিন দিয়ে ভাগ দিলে আমরা কত পাবো, তিন দিয়ে যদি ভাগ দিই তাহলে আমরা পাবো কত চার। এবং আবার সেম যদি বারোকে যদি আমরা কত দিয়ে ভাগ দিই, চার দিয়ে যদি ভাগ দিই কত আবার কি কত পাবো তিন পাবো। কত কেন তিন পাবো। তাহলে আমরা প্রথমে দেখো এখানেও আমরা চার দিয়ে গুণ দিব আর এখানে আমরা চার দিয়ে গুণ দিব। তাহলে আমরা চার দিয়ে গুণ দিলে আমরা কত পাবো, এখন এখানে পাবো চার রেখা চার আর তিন চারটা বারো। তারপর আবার দেখো চার ভাগের কত, চার ভাগের এক, এটিকে যদি আমরা গুণ দিই আবার কত চার দিয়ে ভাগ দিই চার এবং ও এখানে বারোকে আবার কত চার দিয়ে যদি আমরা ভাগ দিই কত আমরা পাবো? তিন পাবো। তাহলে তিন পেয়েছি, তিন দিয়ে গুণ দিব, তাহলে তিন চারটা কত? বারো, আবার তিন একে তিন। এখন দেখো এই দুইটা ভগ্নাংশের কত পেয়েছি আমরা? এই দুইটি ভগ্নাংশের আমরা সমহর পেয়েছি কত? সমহর আমরা কত পেয়েছি? বারো পেয়েছি, ঠিক আছে। এই যে বারো এখানে আমি লিখেছি, ঠিক আছে। তো কিভাবে বের করেছি? প্রথমে আমাদেরকে তিন এবং চারের এই দুটো সংখ্যা কি করতে হবে? লসাগু নিতে হবে। তো আমরা লসাগু এখানে দেখেছো আমরা বারো নিয়েছি, আমরা বারো পেয়েছি তিন এবং চারের। তারপরে আমরা কি করব? এই দুইটা সংখ্যার তিন এবং চারের এই দুইটা হরের আমরা বারোকে আবার এই সেম আবার এই তিন দিয়ে এবং চার দিয়ে ভাগ দিব। তাহলে তিন দিয়ে যদি আমরা ভাগ দিই তাহলে কত? চার পাবো, এবং চার লব হরের মধ্যে কি করেছি? গুণ করেছি। লব মানে কত? এক এবং হর মানে তিন, দুটা সংখ্যাকে কি করছি আমরা গুণ দিয়েছি, চার রেখে চার এবং তিন চারটা বারো। আবার সেম আবার এই চার, এই চারকে যদি আমরা বারো দিয়ে ভাগ দিই তিন পাবো, এই তিনকে লব হরের মধ্যে কি চার ভাগে তিন দুটা সংখ্যার মধ্যে আমরা কি গুণ করেছি, তিন চারটা বারো এবং তিন একে তিন। তাহলে আমরা তিন ভাগের এক এবং চার ভাগের একের আমরা সমহর কত পেয়েছি? বারো পেয়েছি। এখন আমরা এই দুই নম্বর অঙ্ক সমাধান করি। এখন দেখো আমরা সেম আবার এই দুইটা সংখ্যার, এখন আমরা তিন এবং দুই এর এই দুইটা সংখ্যার যদি আমরা কি করি, আমরা লসাগু নেই কত, লসাগু যদি আবার এক নেই তো তিন একে তিন আবার দুই একে দুই, তাহলে কত পাবো? তিন গুণ দুই, তাহলে কত? তিন দুগুণা কত? ছয়। এখন দেখো আমরা এই দুইটা সংখ্যার কত পেয়েছি আমরা, এখন লিখবো আবার সেম তিন ভাগের দুই, এরপরে আবার এখানে লিখবো দুই ভাগের এক। এখন দেখো আমরা কেন গুণ দিই, কেন গুণ দিই আবার সেম গুণ দিব। এখন আমরা এখানে কত বসাবো? এখন দেখো আমরা এই যে দুইটা তিন এবং তিন এবং ছয়, এই দুইটা এই দুইটা সংখ্যার কি এই তিন তিন ভাগের দুই এবং দুই ভাগের এক, এখন তিন হচ্ছে এবং দুই হচ্ছে কি হর, এই দুইটা হরের আমরা যে লসাগু নিয়েছি তিন এবং দুই এর, এই দুইটা সংখ্যার লসাগু হচ্ছে কত? ছয়। এখন আমরা এই ছয়কে আবার সেম কি করব, ছয়কে আমরা আমরা তিন দিয়ে ভাগ দিব, আবার আবার সেম ছয়কে আবার কি করব দুই দিয়ে ভাগ দিব। তাহলে তিন দিয়ে দুই ভাগ দিয়ে কত? দুই, আবার ছয়কে দুই ভাগ দিয়ে কত? তিন। তাহলে আমরা প্রথমে দুই দুইটা সংখ্যা হর এবং লবের মধ্যে গুণ দিব, আবার সেম তিন দুইটা হর এবং লবের মধ্যে গুণ দিব। তাহলে এখানে কত দেখো চাই, এখানে কত আমরা পেয়েছি দুই দুগুণা কত? চার এবং তিন দুগুণা কত? ছয়। আবার দেখো তিন একা কত? তিন, আবার তিন দুগুণা ছয়। তাহলে এখানে দেখো কি আমরা পেয়েছি, সমহর কত পেয়েছি, এই দুটা সংখ্যার সময়ের সমহর পেয়েছি কত? ছয়। তো কিভাবে আমরা নির্ণয় করেছি তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে কি করতে হবে, এই যে দয়াটা সংখ্যার দয়াটা লবের কি করতে হবে, লসাগু নিতে হবে। তো আমরা লসাগু কেন নিয়েছি, ছয় বের হয়েছে। তারপর এই দুইটা সংখ্যার যে দুইটা সংখ্যার আমরা কি করেছি যে আমরা লসাগু নিয়েছি, সেম লসাগু যত বের হয়েছে এই সংখ্যাকে আবার কি করতে হবে, ভাগ করতে হবে। যেমন তিন এবং চারের লসাগু কত আমরা ছয় পেয়েছি, ছয় ছয় কেন বসেছি, তারপরে কেন আবার তিন দিয়ে ভাগ দিয়েছি, তিন দিয়ে ভাগ দিলে কত দুই পেয়েছি, দুই তারপর হর এবং লবের মধ্যে কি করেছি গুণ করেছি। তারপর আবার দেখো আবার ছয় ছয়কে আবার কত দুই দিয়ে কি করেছি ভাগ দিয়েছি, তিন পেয়েছি, তিন আবার কি লব হরের মধ্যে গুণ করেছি। তাহলে তোমরা বিষয়টা বুঝতে পেরেছো আমরা কি পেয়েছি, তিন ভাগের দুই এবং দুই ভাগের একের আমরা হর কত সমহর কত আমরা কত হয়েছে কেন ছয় ভাগের তিন এবং ছয় ভাগের চার, তাহলে আমরা হর কম সমহর আমরা ছয় পেয়েছি। এখন আমরা এটি নির্ণয় করব। সেম আবার কত তিন ভাগের কত তিন ভাগের কত পাঁচ, তাহলে তিন তিন ভাগের এক এবং পাঁচ ভাগের দুই, এই দুটো সংখ্যার কত তিন ভাগের এক এবং পাঁচ ভাগের দুই, এই দুটো সংখ্যার সমহর আমরা কিভাবে করব? অবশ্যই তিন এবং পাঁচের দুটো সংখ্যার কি লসাগু আমরা নিব। তো দুটো সংখ্যার লসাগু কি আমরা, তো তিন একে তিন এবং পাঁচ একে পাঁচ, তাহলে আমরা কত তিন গুণ পাঁচ, তাহলে কত আমরা পেয়েছি পনেরো। এখন আমরা কি করব, এখন আমরা এখানে লিখবো, এখন দেখো এখানে আমরা আবার সেম তিন ভাগের এক এরপরে পাঁচ ভাগের কত দুই, তারপর এখানে গুণ এখানে গুণ এখানে গুণ এখানে গুণ দিই, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, এখানে দেখো এখন আমরা এখানে আবার এই যে পনেরোকে আমরা কত এখানে তিন দিয়ে ভাগ দিব, কত এখানে পনেরো, এখানে পনেরো ভাগ, আবার এখানে দিব পনেরো ভাগ, তো পনেরোকে তিন দিয়ে যদি ভাগ দিই কত কত আমরা পাবো পাঁচ, তিন পাঁচটা পনেরো, আবার পনেরোকে যদি পাঁচ দিয়ে ভাগ দিই কত আমরা পাবো তিন পাবো। কি বলেছি দেখো এখানে তিন এবং পাঁচ এই দুইটা সংখ্যার আমরা এই দুটো হর, তিনও হর এবং পাঁচ হর, এই দুটো দুটো সংখ্যার লসাগু আমরা কত পনেরো পেয়েছি। এখন আবার লিখেছি তিন ভাগের এক আবার পাঁচ ভাগের দুই, তাহলে এই তিনকে আবার এই পনেরোকে এই দুটো সংখ্যার লসাগু আমরা পনেরোকে তিন দিয়ে ভাগ দিলে আমরা পাঁচ পেয়েছি। এখন পাঁচ আমরা লব হরের মধ্যে গুণ দিব, কেন পাঁচ এখানে পাঁচ, আবার এই যে পনেরোকে আবার পাঁচ দিয়ে ভাগ দিলে কত আমরা তিন পাবো, তিন এখানে হর এবং লবের মধ্যে কি করবো আমরা গুণ করবো। তাহলে এখানে কত আমরা পেয়েছি, এখন দেখো এখানে পনেরো কত পাবো আমরা পনেরো, পনেরো ভাগের কত পাঁচ, এখানে আমরা এটা এখানে আমরা কি করি এখানে, ঠিক আছে। তারপর এখানে আবার সেম পনেরো ভাগের কত পনেরো ভাগের কত তিন দুগুণা ছয়, তো এখানে আমরা পেয়েছি কত পেয়েছি পনেরো ভাগের ছয় এবং পনেরো ভাগের পাঁচ। তাহলে আমরা তোমরা বিষয়টা বুঝতে পেরেছো কিভাবে আমরা কি সমহর সমহর নির্ণয় করেছি। তো আমরা প্রথমে কিভাবে নির্ণয় করব, প্রথমে যদি এইভাবে যদি কোনো ভগ্নাংশের সমহর নির্ণয় করতে বলে তাহলে আমরা প্রথমে কি করব যে প্রথমে আমরা দুটা সংখ্যার লসাগু নিব, আর লসাগু নেওয়ার পরে কি করব আমরা সেম সংখ্যাকে কি করব ভাগ করব। দেখো এখানে আমরা কি তিন ভাগের এক এবং পাঁচ ভাগের এক এই দুটো সংখ্যার কি করেছি আমরা লসাগু নিয়েছি কত পনেরো, সেম এই পনেরোকে আবার তিন দিয়ে ভাগ দিয়েছি, ভাগ দেওয়ার পরে আমরা কত পেয়েছি পাঁচ পেয়েছি, পাঁচ দুটা হরে লবের মধ্যে গুণ করেছি। আবার কেন কি করেছি আবার এই যে পনেরোকে আবার কি করেছি লসাগুর পনেরোকে আবার পাঁচ দিয়ে ভাগ দিয়েছে তিন পেয়েছি, তিন আবার সমহর লব এবং হরের মধ্যে গুণ দিয়েছি, তিন পাঁচটা পনেরো তিন দুগুণা ছয়। তো আমরা এইভাবে নির্ণয় করবো। আমরা যখন ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করব অবশ্যই আমাদেরকে সমহর সমান থাকতে হবে, যতক্ষণ পর্যন্ত আমরা সমহর সমান করতে পারবো না ততক্ষণ আমরা যোগ বিয়োগ করতে পারবো না। তাহলে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করতে হলে অবশ্যই সমহর কিভাবে নির্ণয় করতে হয় এটি আমাদের শিখতে হবে। তার আগে আমরা শিখতে হবে কি লসাগু। তো লসাগু আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর তোমাদের পঞ্চম অধ্যায়ের মধ্যে আমরা লসাগু এবং গসাগু আমি ক্লাস করেছি। ইনশাল্লাহ তোমরা এই ক্লাসগুলো তোমরা দেখবে, তো দেখলে তোমরা ক্লাস লসাগু এবং গসাগু তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে খুব ভালো করে। যদি তোমরা লসাগু এবং লসাগু তোমরা যদি না বুঝো তাহলে কিন্তু তোমরা ভগ্নাংশ অঙ্ক করতে পারবে না। তোমরা ভগ্নাংশ অঙ্ক যখন যোগ এবং বিয়োগ অঙ্ক করবে ভগ্নাংশের, তাহলে অবশ্যই এইভাবে সমহর নির্ণয় করার কৌশলটা তোমাদেরকে তোমাকে জানতে হবে। তুমি যদি কৌশল নির্ণয় করতে না পারো তাহলে তুমি ভগ্নাংশ যোগ বিয়োগ পারবে না। তো আমি আজকের এই ক্লাসে আমি চেষ্টা করেছি তোমাদেরকে কিভাবে সমহর প্রকাশ করতে হয়। তো তোমরা এই ক্লাস তো আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা অন্য একটি ক্লাসে আমরা আমরা ভগ্নাংশ কিভাবে যোগ এবং বিয়োগ করতে হয় আমরা ইনশাল্লাহ শিখবো। তো আজকের আজকের ক্লাস নিয়ে কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার শেয়ারের কারণে অন্যরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি তুমি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।